বেন্টে দেখেন কত চমৎকার।
আর ভিডিওটাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আপনার প্রয়োজন এখন হচ্ছে না, ভবিষ্যতে আপনার এই ডিজাইনটা হয়তোবা চয়েস হলে হতেও পারে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন, শুধু আমাদের বললেই হবে, আমরা দিয়ে আসবো আপনাকে। শুধু আমাদের লোক যে ফিটিং যা আছে সব করে দিয়ে আসবে আপনাকে।
আচ্ছা দেখে নিব।
একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, এগুলো হচ্ছে পঁচিশ বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন।
খাট নিতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে শপের লোকেশন অ্যাড্রেস দেওয়া আছে, অথবা ভিডিও কলে দেখে কিন্তু আপনারা চাইলে এটা অর্ডার কনফার্ম করতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন।
এই বেডরুম সেটটা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন। কালার ফিনিশিং এমনকি কাস্টমাইজেশন আপনার মনের মতো হয় তাহলে প্রোডাক্ট রাখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। আসসালামু প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে, দেখাবো একটা অসাধারণ Bedroom package. সম্পূর্ণ এই ভিডিওটা আশা করি কন্টিনিউ করবেন, আর আজকের এই ভিডিও জুড়ে হেল্প করবে এই শপেরই অনার তোশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো নতুন সংসার করছি, একটা বেডরুম সেট দরকার,
অবশ্যই আজকে দেখেন কি একটা Bedroom package নিয়ে আসছি, চাঁদ মডেল bedroom package,
চাঁদ মডেলের একটা বেডরুম সেট। দেখেন viewers, leg side, head side same to same design.
head side same to same,
Wow, অস্থির,
পুরো বেড শুধু এটা না, পুরো বেডরুম সেটটা হচ্ছে সেম ডিজাইনের ভিতরে থাকবে,
সেম ডিজাইনে থাকবে সম্পূর্ণ বেডরুম সেটেই।
সম্পূর্ণ Bedroom package.
তো ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটা আশা করি কন্টিনিউ করবেন। কি কি আইটেম থাকবে ভাই?
আমাদের এই প্যাকেজ থাকবে একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, খাটের সাইড বক্স, একটা হচ্ছে ওয়ার্ডরোব, একটা হচ্ছে ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটা হচ্ছে তিন পাটে আলমিরা, একটা হচ্ছে তিন পাটে wall cabinet.
একটা খাট, সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, ওরে ভাই অস্থির, টুল, তিন পাটের একটা আলমিরা, তিন পাটের একটা wall cabinet.
হ্যাঁ, এই হচ্ছে আমাদের ফুল Bedroom package.
আচ্ছা, কি কাঠ দিয়ে তৈরি করছেন এই বেডরুম সেটটা?
আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি পঁচিশ বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন,
আচ্ছা, একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওয়াও ভিউয়ার্স, আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন।
আমার শপের লোকেশনটা আমি বলে দিই, আমাদের শপে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে আমার শপের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ। কেউ যদি শপে সরাসরি আসতে আসতে চান তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পূর্ব পাশে আসবেন, এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বললে হবে মাজার বালুমাঠ যাবো, এখানে এসে ফোন করলে স্কুল নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে ছয় ফিট বাই সাত ফিট খাট দিয়ে শুরু করি।
দেখেন ভিউয়ার্স অস্থির,
এই ফুল বেডরুম প্যাকেজের ভেলভেট কালারটা যদি আপনার কোনো পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের ডিজাইন আছে, কালার আছে, আমাদের বললে আমরা করে দিব, সেক্ষেত্রে আলাদা কোনো প্রাইস লাগবে না। ফুল বেডরুম প্যাকেজটা কাঠ কালারের ভিতরে আছে, কাঠ কালারের ভিতরে করা আছে, আপনার পছন্দ মতো যে কোনো কালার করে নিতে পারবেন, সেক্ষেত্রে আলাদা কোনো প্রাইস লাগবে না।
কোনো প্রাইস লাগবে না।
এটা হচ্ছে হেড সাইড আর এটা হচ্ছে লেগ সাইড।
আচ্ছা অস্থির। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড, সেম ডিজাইন।
দেখেন আমাদের কাজগুলো দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করা হয়, নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা হয়।
আচ্ছা, এটা কি হাতে করা নাকি ভাই?
না, এগুলো হচ্ছে সিএনসি মেশিন দ্বারা, এই জন্য এত নিখুঁতভাবে তৈরি করা হয়, কোনো ভুল নাই আর কি।
আচ্ছা, থ্রি ডি ডিজাইনে থাকতেছে।
হ্যাঁ, থ্রি ডি। আর দেখেন আমাদের গাড়ি চার ইঞ্চি গাড়ি থাকবে, কত চার ইঞ্চি গাড়ি।
আচ্ছা, চার ইঞ্চি গাড়ি থাকতেছে,
আমাদের পাশে কিন্তু কারখানা, এগুলো কিন্তু আমার নিজস্ব কারখানায় তৈরি করা হয়।
ফুল বক্স থাকতেছে।
ফুল বক্স কাঠ থাকবে।
আচ্ছা,
ওর সাথে থাকবে হচ্ছে একটা খাটের সাইড বক্স, এখানে তিনটে ডয়ার থাকবে।
একটা সাইড বক্সও থাকতেছে, তিনটা ডয়ার থাকবে, সেম ফিনিশিং।
দেখেন বাইরে ভিতরে সেম ফিনিশিং, তিনটে ডয়ারই সেম থাকবে।
আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকতেছে, চারটা ডয়ারে থাকতেছে, দেখেন
এর সাথে থাকবে হচ্ছে একটা ওয়ার্ডরোব, এখানে চারটে ডয়ার থাকবে, ভিতরে বাইরে সেম ফিনিশিং করে দিচ্ছি। প্রত্যেকটা ডয়ার আমাদের প্রত্যেকটা ফার্নিচারই হচ্ছে ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং করে দিই।
সেম ফিনিশিং থাকবে।
আমাদের কোয়ালিটি সবসময় প্রিমিয়াম কোয়ালিটি রাখি। আমাদের থেকে দরকার হলে অর্ডার করার আগে পাঁচ দশ দোকান দেখে আমাদের শপে আসবেন।
আচ্ছা,
যদি আমাদের কোয়ালিটি ভালো হয় আমাদের থেকে নেবেন, কোয়ালিটি ভালো নয় দেখে যান, সমস্যা নেই।
দেখে শুনে বুঝে অর্ডার করবে। আচ্ছা
এর সাথে হচ্ছে পালা থাকবে, এখানে হ্যাঙ্গার সিস্টেম থাকবে, সুন্দর স্পেস, এখানে চেন কবজা দিয়েছি দেখেন।
আচ্ছা আচ্ছা, অস্থির। দেখেন ভিউয়ার্স ডিজাইনটা, ওয়াও,
এর সাথে থাকবে হচ্ছে একটা ভ্যানিটি থাকবে, দেখেন ভ্যানিটিটা দেখেন কত চমৎকার। এই এই বেডরুম প্যাকেজটা যদি আপনি ঘরের সাথে ঘরের লুকটাই চেঞ্জ কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে। দেখেন ভিউয়ার্স, নয়টা ডয়ার থাকবে।
এখানে হচ্ছে টোটাল নয়টা ডোয়ার থাকবে। হ্যাঁ
বাবা রে বাবা, দেখেন নয় নয়টা ডয়ার থাকতেছে একটা ভ্যানিটিতে।
দেখেন ভ্যানিটিতে নয়টা ডোয়ারই সেম থাকবে, টুলও থাকবে।
ওয়াও। আচ্ছা, একটা টোলও থাকবে, টোলটা তো নিশ্চয়ই গদি করে দিবেন।
দেখেন এখানে, হ্যাঁ এখানে গদি করে দিব।
আচ্ছা,
আর হচ্ছে দেখেন এখানে টুল থাকবে একটা,
একেবারে অসাধারণ একটা ফিনিশিং, নয়টা ডয়ারে থাকতেছে একটা ভ্যানিটি।
এই হচ্ছে ভ্যানিটি।
দেখেন অস্থির খুশি, দেখেন কি অস্থির একটা বেডরুম সেট থাকতেছে। ওয়াও, সম্পূর্ণ এই ভিডিওটা আশা করি কন্টিনিউ করবেন, আর ভিডিওটাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আপনার প্রয়োজন এখন হচ্ছে না, ভবিষ্যতে আপনার এই ডিজাইনটা হয়তোবা চয়েস হলে হতেও পারে।
হ্যাঁ তিন পেট আলমিরা, এটা হচ্ছে ক্যারিং জিনিস সুবিধা আছে।
আচ্ছা, তার সাথে সাথে একটা আলমিরা। আচ্ছা আচ্ছা, উপরের টপটা আলাদা থাকতেছে, এটা আলাদা পার্ট থাকতেছে, তিন পার্টে থাকতেছে।
এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট, এই দুইটা হচ্ছে একটা আলাদা পার্ট। হ্যাঁ তিন পার্ট, এটা তিন পার্ট করা আছে। কারো যদি চার পার্ট লাগে চার পার্ট করে নিতে পারবেন, দুই পার্ট লাগলে দুই পার্ট করে নিতে পারবেন, যার জায়গা ছোট আর কি।
আচ্ছা আচ্ছা
চাইলে আপনার বাসা যদি কারো ছোট হয় তাহলে আপনি পুরো বেডরুম প্যাকেজটা ছোট ছোট একটু মানে ছোট করে নিতে পারবেন, সাইজ কমায় নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন, কারণ আমার নিজস্ব কারখানা, এই জন্য হচ্ছে আপনার এত বড় সুবিধা পাচ্ছেন।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ কোনো চার্জ আছে?
হ্যাঁ এগুলো যদি ছোট করতে চান সেক্ষেত্রে আলাদা কোনো এক্সট্রা কোনো চার্জ লাগবে না। যদি ডিজাইনগুলো চেঞ্জ করতে চান তাহলে এক্সট্রা চার্জ বাড়তে পারে, তাও আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষ। আচ্ছা, চারটা সেলফ থাকবে, চেন কবজা থাকবে,
এখানে হচ্ছে চারটা সেলফ সিস্টেম করা থাকবে, চেন কবজা থাকবে, এখানে হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম থাকবে, সিকিউরিটি থাকবে, নিচে খুব সুন্দর স্পেস।
একটা হ্যাঙ্গার থাকবে। দেখেন ওয়াও, অস্থির।
এখানে চারটা সেলফ সিস্টেম করা থাকবে,
চারটা সেলফ থাকতেছে। দেখেন ভিউয়ার্স, অস্থির ডিজাইন থাকতেছে।
মেগনি সিস্টেম কিন্তু করে দিছি।
আচ্ছা,
এখানে হচ্ছে তিন পাল্লার হচ্ছে একটা wall cabinet থাকবে।
দেখেন ভিউয়ার্স কি অস্থির একটা কালেকশন। ওয়াও,
এখানে চার থেকে পাঁচটা ডিনার সেট অনায়াসে রাখতে পারবেন, তিনটা সেলফ সিস্টেম করা থাকবে।
আচ্ছা, ওয়াও, দেখ
দেখেন কারো যদি এটাও ছোট করতে চান ছোট করতে পারবেন, হ্যাঁ ছোট করে করতে পারবেন, অবশ্যই অবশ্যই ক্যারি সুবিধা থাকবে।
ছোট বড় করতে পারবে। আচ্ছা, এটাও তো ক্যারি সুবিধা থাকতেছে। আচ্ছা
এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, নিচে হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
আচ্ছা আচ্ছা, দুইটা পাল্লা থাকতেছে দুই সাইডে, মাঝখানে হচ্ছে, মাঝখানে কি পাল্লা না এটা?
আর মাঠ হ্যাঁ দেখছেন আপনি সামনাসামনি বুঝতে পারেন আমাদের এত সুন্দর ফিনিশিং, মাঝখানে দুইটা ডোয়ার থাকবে।
দেখেন ভিউয়ার্স, এটা বোঝার কোনো কায়দা নাই, এই মাঝখানে দুইটা ডয়ার, অথচ একটা পাল্লার মতো মনে হচ্ছে।
দেখেন কত, হ্যাঁ পাল্লার মতো বললাম যে আমাদের ফিনিশিং হচ্ছে কম্পিউটার মাধ্যমে তৈরি করা হয়, দেখে এত নিখুঁতভাবে কাজগুলো করা হয়।
ওয়াও, আচ্ছা, সিএনসি মেশিনে তৈরি করা হয়, যার কারণে এত নিখুঁত ভাবে আসলে ডিজাইনগুলো কাস্টমাইজেশন করা যায়।
হ্যাঁ এই হচ্ছে আমাদের ফুল Bedroom package ছিল।
ওয়াও, অস্থির। আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিবেন?
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন, শুধু আমাদের বললেই হবে, আমরা এই দিয়ে আসবো আপনাকে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা হচ্ছে আপনাদের বহন করতে হবে।
আচ্ছা
আমাদের লোক যেই ফিটিং যা আছে সব করে দিয়ে আসবে আপনাকে।
আচ্ছা, তো সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে কি কি আইটেম থাকছে আবারও একটু দেখে নিব।
একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা খাটের সাইড বক্স, একটা wardrobe, একটা ভ্যানিটি, টুল, তিন পাটে আলমিরা, একটা wall cabinet.
খাট, side box, wardrobe, vanity, টুল, আলমিরা, একটা wall cabinet.
এই হচ্ছে ফুল Bedroom package.
আচ্ছা, প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা বলার আগে আমি বলে দিই আমাদের অর্ডার করার সিস্টেমটা। আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, আপনি বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়।
আচ্ছা, হাতে বুঝে পাওয়ার পর।
হ্যাঁ, আর কেউ যদি বললাম, আর কাস্টমার এগুলো হচ্ছে পঁচিশ বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন, রিপ্লেস গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, রিপ্লেস গ্যারান্টিও দিবেন। আচ্ছা, কত রাখবেন সম্পূর্ণ এই বেডরুম সেটটা?
এই ফুল Bedroom package প্রাইস থেকে মাত্র উনআশি হাজার টাকা, উনআশি হাজার টাকায় ফুল Bedroom package পেয়ে যাবেন।
উনআশি হাজার টাকায়। কি বলেন ভাই, উনআশি হাজার টাকায় ফুল বেডরুম সেট দিয়ে দিবেন?
হ্যাঁ, উনআশি হাজার টাকায় ফুল Bedroom package পেয়ে যাবেন,
আচ্ছা, উনআশি হাজার টাকায় ফুল বেডরুম সেটটা নিতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে শপের লোকেশন অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি ফোন কলে অথবা ভিডিও কলে দেখে কিন্তু আপনারা চাইলে এটা অর্ডার কনফার্ম করতে পারবেন।
নিতে পারেন।
সম্পূর্ণ এই বেডরুম সেটটা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন। আর প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর যদি কালার ফিনিশিং এমনকি কাস্টমাইজেশন আপনার মনের মতো হয় তাহলে প্রোডাক্ট রাখবেন, আর না হয় প্রোডাক্ট আপনি দিয়ে দিবেন। একেবারে হান্ড্রেডে হান্ড্রেড আপনারা প্রোডাক্টের গ্যারান্টি পাবেন। যেমন ভিডিওতে দেখতেছেন অথবা সরাসরি শপে দেখবেন, বাসায় হাতে কিন্তু এভাবেই বুঝে পাবেন। আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।